রাজধানী গুলশানে সংরক্ষিত নারী আসনের এক সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের পাঁচ নেতা। এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। এবার এই নিয়ে মুখ খুলছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, জেলা পরিষদের বিভিন্ন সরকারি দপ্তর ছাত্র প্রতিনিধির মাধ্যমে কাজ করানোর জন্য উপদেষ্টাদের নির্দেশ ছিল। এই সুযোগে গড়ে উঠেছিল বদলি বাণিজ্য, প্রমোশন আর নিয়োগের বাণিজ্যের সিন্ডিকেট। রাশেদ আরও জানায়, এক ডিসি তাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন, প্রতিটি মন্ত্রণালয় ও দপ্তরের ছাত্র প্রতিনিধি তদারকির নামে মূলত চাঁদাবাজ জড়িত। তিনি আরও দাবি করেন, একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নেতা আমাকে বলেছে সে নাকি মুখে মুখে কোটিরও বেশি টাকা কামিয়েছে। গণ অভ্যুত্থানের পর এই সমন্বয়করা প্রতিমন্ত্রীর মতো ক্ষমতা ভোগ করছে। রাশেদ খান প্রশ্ন তোলেন, একসময় তরুণ বীরেরা আজ প্রশ্নবিদ্ধ, কেন এমন হলো, দায়ী কে? তার দাবি অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক ছাত্র প্রতিনিধি এক কোটি টাকা চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। এই তরুণদের অপরিসীম ক্ষমতা আজ তাদের সঠিক পথ থেকে বিচক্ষণ করছে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।